ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই বলেন ভাই ভিডিও বানান না কেন? তো ভাই আমাদের কাজ কাম অতিরিক্ত, আমরা অনেক ব্যস্ত থাকি ভাই, এর জন্য আমরা ভিডিও দিতে পারি না, এর জন্য ভাই আন্তরিক দুঃখিত। তো ভিউয়ার্স আজকে আমি অন্য একটি মেশিনের ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে বায়ু ব্র্যান্ডের একটি ফ্ল্যাট লক সিলিন্ডার বেড। তো ভিউয়ার্স দেখেন মেশিনের কন্ডিশন একেবারে নতুনের মতো। তো দেখেন একেবারেই ফ্রেশ কোয়ালিটির মেশিন। তো যাদের লাগবে তারা অবশ্যই কিন্তু আমাদের থেকে মেশিনটি নিতে পারেন। তো আমাদের কাছে কালেকশন আছে অনেক, তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স এছাড়াও রয়েছে জ্যাকের নাইন অন। তো ভিউয়ার্স যারা জ্যাকের নাইন অন নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। তো আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। তো দেখেন মেশিন কিন্তু একেবারেই ফুল ফ্রেশ, একদম অনেক ভালো সুন্দর কোয়ালিটি আছে, একদম ফ্রেশ কন্ডিশন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা। তো ভিউয়ার্স দেখেন এদিকে রয়েছে কিন্তু শিরোবা, তো এটি হচ্ছে একটি অটো প্লেন মেশিন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো দেখেন পিছনে রয়েছে জ্যাক এ থ্রি। তো এগুলো কিন্তু বেশ কিছু কালেকশন আছে। তো যারা নেবেন দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স দেখেন অনেক ভিডিও দেওয়া আছে এ থ্রির। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন, অনেক কালেকশন আছে আমাদের কাছে। এছাড়া রয়েছে দেখেন ম্যানুয়াল প্লেন মেশিন। তো দেখেন এটি এটি হচ্ছে জুকি ব্র্যান্ডের। তো আমাদের কাছে প্রায় তিনশো পিসেরও বেশি আছে এই জুকি মেশিনের কালেকশন, তিনশো পিসেরও বেশি আছে। তো যার যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। তো বেশ কিছু কোয়ালিটি আছে, মডেল আছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো দেখেন আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা কিন্তু অবশ্যই রানা এন্টারপ্রাইজ থেকে মেশিনগুলো নিতে পারেন। তো আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। তো দেখেন যে এদিকে রয়েছে আরও অসংখ্য জুকি মেশিনের কালেকশন। তো দেখেন তো ভিউয়ার্সের সবগুলো কিন্তু ম্যানুয়াল মেশিন, তো জাপানি মেশিন কিন্তু এগুলা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন বাসাবাড়ির জন্য অথবা কারখানার জন্য। আর যারা কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চান, কুরিয়ারে মেশিন নিতে ভয় পান, তারা কিন্তু এইটা কিন্তু দেখতে পারেন। দেখেন এই যে আমরা কত সুন্দর করে প্যাকেটিং করে মেশিনগুলো কিন্তু কুরিয়ারে পাঠাই যত্ন সহকারে। দেখেন স্ট্যান্ডটা কিন্তু আমরা নিচে একদম মেশিনের সাথে বডির সাথে আমরা শক্ত করে দিয়ে দিয়ে রাখছি। তো যারা অনলাইনের মাধ্যমে মেশিন নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে মেশিন নিতে পারেন। দেখেন একেবারে সুন্দর করে মেশিনটি আমরা পাঠাইছি, মেশিনটি যাবে হচ্ছে খুলনায়। তো ভিউয়ার্স তো আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো আজকে আর বেশি কথা বলবো না, তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।